আওয়ামী লীগ যদি কামব্যাক করে তাহলে এর পুরো দায়ভার আমি এই সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে দেব। এবং আমার এই বক্তব্য শোনার পরে আমি বিশ্বাস করি আমার সাথে আপনারা কেউই দ্বিমত করতে পারবেন না এবং দ্বিমত করার কোনো সুযোগ নেই। এই আওয়ামী লীগ কিছুদিন আগেও, বোধহয় 3 থেকে 4 দিন আগে, ঢাকায় বিশাল শোডাউন দিয়েছে কয়েকটি পয়েন্টে। এবং আমি সেদিনই বলেছিলাম যে এরা প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া মাঠে নেমেছে, এটা যদি কেউ বলার চেষ্টা করে তাহলে আমি বলবো যে আপনি এখনো অনেক কিছু হয়তো জানেন না অথবা জানার চেষ্টাও করেন না। তো যাই হোক, আজকে আমরা খুলনায় যেমনটি দেখলাম যে খুলনায় আওয়ামী লীগের প্রায় শতাধিক নেতাকর্মী তারা জয় বাংলা স্লোগান দিচ্ছে, হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার স্লোগান দিচ্ছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এর সাথে উপদেষ্টা আসিফ আর মাহফুজের সম্পর্কটা কি? 100% সম্পর্ক আছে। এবং আমি মনে করি আওয়ামী লীগ রাজপথে নামার পিছনে আসিফ এবং মাহফুজের শতভাগ দায়ী রয়েছে। হয়তোবা এমনটিও হতে পারে যে তাদের প্রত্যক্ষ ইন্ধনে কিংবা যোগাযোগে আওয়ামী লীগ এখন দেশের বিভিন্ন আনাচে কানাচে মাঠে ঘাটে তারা বিক্ষোভ করছে, মিছিল করছে। উড়িয়ে দেওয়া যায় না। এবার আসেন কেন, এই কেনটা নিয়েই তো আপনাদের প্রশ্ন। অনেকে হয়তোবা আমার সমালোচনা করবেন, গালিগালাজ করবেন, তবে আগে পুরো বক্তব্যটি শুনুন। যেমন ধরেন, এই সরকার যেদিন গঠন হয় 8ই আগস্ট, সেদিন তিনজন ছাত্র প্রতিনিধি এই সরকারে অন্তর্ভুক্ত হলেন। তাদের বক্তব্য ছিল যে আমরা এই সরকারে যাচ্ছি জুলাইয়ের স্পিরিটকে ধরে রাখতে, আমরা জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে এই সরকারের মধ্যে যাতে জুলাইয়ের স্পিরিটকে আমরা কাজে লাগাতে পারি সেজন্যই আমরা সরকারে অন্তর্ভুক্ত হচ্ছি। যদিও আমরা সেদিন তাদেরকে পরামর্শ দিয়েছিলাম তারা যাতে সরকারে অন্তর্ভুক্ত না হয়ে সরকারের বাইরে থাকে এবং সরকারকে সর্বোচ্চ লেভেলের প্রেসার দেয় যদি সরকার ডানে কিংবা বামে যাওয়ার চেষ্টা করে। তারা আমাদের কথা শুনলেন না। কি করলেন? তিনজন এই সরকারের মন্ত্রীর দায়িত্ব নিলেন। ভালো কথা।
মন্ত্রী চেয়ারে বসে জনগণের প্রত্যাশা পূরণ করলে, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করলে আমাদের খুব একটা মাথা ব্যথা থাকার কথা ছিল না। এখন সমস্যাটা হচ্ছে, দেখেন, তাদের তিনজনের একজন অলরেডি বের হয়ে রাজনৈতিক দল গঠন করলেন, সেটা তো আমাদের কোনো একটা আপত্তি নেই। রাজনৈতিক দল গঠন করবে, জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে, এই বিপ্লবকে ধারণ করে নতুন দল আসবে, এটা অবশ্যই এটি বাংলাদেশের জনগণের জন্য আশাব্যঞ্জক এবং ভালো খবর, আমরা welcome জানিয়েছি। এখন প্রবলেমটা কোথায়? প্রবলেমটা দেখেন, এই সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে 1%-এরও এই জুলাই আগস্টের বিপ্লবের যে স্পিরিট, এই স্পিরিট নেই। মানে তারা এই আন্দোলনকে ধারণ করেন না, এই গণঅভ্যুত্থানকে ধারণ করেন না, এই স্পিরিটকে ধারণ করেন না। আর ধারণ করার তো প্রশ্নই আসে না, ধারণ করবেটা কিভাবে? এরা কোনোদিন হাসিনার আমলে হামলার শিকার হন নাই, মামলা খান নাই, জেলে যান নাই, এদের শরীরে একটা ফুলের টোকাও লাগে নাই। বরঞ্চ উপদেষ্টা পরিষদের অধিকাংশ উপদেষ্টা হাসিনার আমলে সুবিধাভোগী ছিলেন, নানানভাবে নানান কায়দায় সুবিধা নিয়েছেন। এরাই আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার, যাদেরকে আপনারা বিপ্লবী সরকার বলছেন, অভ্যুত্থানের সরকার বলছেন, এই সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী বা উপদেষ্টা। তো এদের কাছে আমাদের তো প্রত্যাশা থাকবে না, এটাই স্বাভাবিক। কারণ যাদের মধ্যে বিপ্লবের স্পিরিট নেই, জুলাই আগস্টের স্পিরিট নেই, যারা এই আন্দোলন সংগ্রামকে ধারণ করেন না, এদের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা চাওয়া কিচ্ছু নেই। চাওয়াটা কার কাছে? চাওয়াটা ছিল মূলত ওই যে তিনজন ছাত্র প্রতিনিধির নামে এই সরকারে অন্তর্ভুক্ত হয়েছিলেন, তাদের কাছেই মূলত আমাদের চাওয়া প্রত্যাশা ছিল, জনগণের চাওয়া ছিল, এদেশের মানুষের চাওয়া ছিল। এবার আসেন, তিনজনের একজন তো বেরিয়ে অলরেডি দল গঠন করেছেন, ভালো কথা। এখনো দুইজন আছে, একজন স্থানীয় সরকার মন্ত্রণালয় চালাই, তার মানে সারা বাংলাদেশে এই যে ডিসি, এসপি বা ডিসি, টিওনো বা প্রশাসন যন্ত্রী যারা আছে, তার ধারক বাহক হচ্ছেন আমাদের আসিফ। আর একজন মিডিয়া জগতের হর্তাকর্তা, অর্থাৎ তথ্য মন্ত্রণালয়ের হর্তাকর্তা আমাদের মাহফুজ। আপনারাই বলেন, বিপ্লবের স্পিরিটকে যদি এই দুইজন ধারণ করে এই সরকারে অন্তর্ভুক্ত হয়, তাহলে আজকে 9 মাস পেরিয়ে গেলেও আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হচ্ছে না? আওয়ামী লীগের প্রশ্নে এই সরকার চূড়ান্ত সিদ্ধান্ত কেন নিতে পারছে না? এখন বলতে পারেন, ভাই এরা দুইজনেই তো সরকার না। হ্যাঁ, তারা দুইজনে সরকার না, কিন্তু তারা দুইজন এই সরকারের সবচাইতে হাই ভোল্টেজ অংশ বা অংশীদার, সবচাইতে পাওয়ারফুল অংশীদার হচ্ছেন মাহফুজ এবং আসিফ, because তারা এই আন্দোলনের মাধ্যমে এই সরকারের অন্তর্ভুক্ত হয়েছে, আন্দোলনের প্রতিনিধি হিসাবে তারা এই সরকারের অন্তর্ভুক্ত হয়েছেন।
ঠিক না? তাহলে তারা এই সরকারে থাকা অবস্থায় বা থাকা সত্ত্বেও আওয়ামী লীগের প্রশ্নে সরকার আজ চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। What is this? তার মানে ভিতরে কি কোনো রহস্য আছে, বা কোনো এক অজানা রহস্যের কারণে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে না বা আওয়ামী লীগের কার্যক্রম ব্যয়ীন করতে চাচ্ছে না? আমাদের কাছে তো এমনটি মনে হচ্ছে এখন। Not only আমরা, বাংলাদেশের জনগণ, রাজনৈতিক মহল প্রত্যেকেই এদেরকে নিয়ে সন্দিহান। এরা বাধ্য করতে পারে, এরা ক্যাবিনেট মিটিং এ প্রস্তাব তুলুক যে আওয়ামী লীগের প্রশ্নে সরকারের সিদ্ধান্ত নিতে হবে। তখন যদি অন্য কোনো অ্যাডভাইজার বাধা দেয়, বিরোধিতা করে, সেটাও জনসমক্ষে বলুক, কারণ তারা তো জনগণের প্রতিনিধি হিসাবে এই সরকারের অন্তর্ভুক্ত হয়েছেন। তারা জনগণকে জানাক যে আমরা আওয়ামী লীগের প্রশ্নে প্রস্তাব উত্থাপন করেছিলাম, কিন্তু অমুক অমুক অ্যাডভাইজার বা উপদেষ্টা বাধা দিচ্ছেন, বিরোধিতা করছেন, বিধায় এটি আমরা বাস্তবায়ন করতে পারছি না। বলুক। আজ পর্যন্ত তাদের মুখ দিয়ে আমরা এই ধরনের কোনো বক্তব্য বা কমেন্ট শুনলাম না। এর আগে তারা কি বললেন? যখন আমরা সোচ্চার হলাম, বললেন যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, BNP is a single party, BNP মানে পুরো বাংলাদেশ নয়। তখনও সম্ভব ছিল। তো যাই হোক, এরপরে বিএনপি তার পজিশন পরিবর্তন করলেন, বিএনপি আওয়ামী লীগের প্রশ্নে জনগণের চাওয়ার সাথে একমত হলেন। এখন একবারই পরিষ্কার, বিএনপি ও আওয়ামী লীগের প্রশ্নে একাট্রা, গণ অধিকার পরিষদ আমরাও একাট্রা, জামাত ইসলাম একাট্রা, অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারাও একাট্রা, জনগণ একাট্রা। সবাই চায় আওয়ামী লীগের প্রশ্নে চূড়ান্ত সিদ্ধান্ত, আওয়ামী লীগের কার্যক্রম যাতে বাংলাদেশে না চলে, না তারা কার্যক্রম করতে পারে, একবারেই সুস্পষ্ট সিদ্ধান্ত জানতে চাই, দেখতে চাই, বাস্তবায়ন চাই। তাহলে হঠাৎ করে সরকার কেন নীরব? কেন সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে? তাহলে নিশ্চয়ই এর ভিতরে কোনো কাহিনী আছে। তো কাহিনীটা কি? কাহিনীটা পরিষ্কার ভাই, আমার কথার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, আমাকে অনেকে গালিও দিতে পারেন, কিন্তু আমার কথার যথাযথ উত্তর দেন। আওয়ামী লীগের টাকা পয়সার অভাব নেই, কারণ 17 বছর যে পরিমাণ টাকা তারা লুটপাট করেছে, আমি মনে করি আগামী 50 বছরও তাদের টাকার ভান্ডার শেষ হবে না। এবং দেশে এখনো যে সকল আওয়ামী লীগের নেতা রয়েছে, এরা অধিকাংশ শত কিংবা হাজার কোটি টাকার মালিক, অনেকেই। বিশ্বাস না হলে খোঁজ নিয়ে দেখেন। এ টাকা দিয়ে এরা ম্যানেজ করতেছে কাকে? ওই যে প্রশাসন যন্ত্র যে চালাই। আবার তাদের নতুন দলের অনেকেও তাদের টাকায় অনেক কিছু করে এবং করছে।
আবার আরেকটা কারণ ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন, তারা যেহেতু নতুন পার্টি করেছে, সেই নতুন পার্টিতে আওয়ামী লীগের একটা পুনর্বাসনের বড় ধরনের প্রক্রিয়া তারা অব্যাহত রেখেছে। হ্যাঁ, বিচ্ছিন্নভাবে দু একটি পার্টিতে আওয়ামী লীগ যাচ্ছে, কিন্তু দেখা মাত্র আবার বহিষ্কার হচ্ছে। যেমন আমাদের পার্টিতেও দু একটি জায়গায় আমরা খবর দেখেছি, সাথে সাথে কিন্তু আমরা বহিষ্কার করেছি। অন্যান্য পার্টিগুলো বহিষ্কার করছে দেখা মাত্রই, জানা মাত্রই, খবর পাওয়া মাত্রই। কিন্তু তাদের পার্টি থেকে আজ পর্যন্ত এরকম খবর আমরা দেখি নাই। তো যাকগে, আমি আসলে সে বিষয়ে কথা বলতে চাই না। নতুন পার্টি, গণ অভ্যুত্থানের পার্টি, তাদেরকে আমরা welcome জানাই। কিন্তু কথা হচ্ছে সেই পার্টিটা আওয়ামী লীগের প্রশ্নে সোচ্চার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। কি রহস্য আপনারাই বলেন। নতুন পার্টি ভালো কথা, আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে, কার্যক্রম ব্যানের বিষয়ে আপনারা মাঠে নামেন না কেন? আপনারাই তো সরকার, আপনারাই তো দেশ চালাচ্ছেন, আপনাদেরই তো সরকার। আমাদের তো কেউ সরকারে নেই, অন্য কোনো পার্টিরও তো নেই, আপনাদের পার্টির দুইজন সরকারে রয়েছে। তাহলে আপনাদের পার্টির যেহেতু দুইজন সরকারের গুরুত্বপূর্ণ অংশীদার, অ্যাডভাইজার, তাদেরকে কেন বাধ্য করছেন না? কেন বাধ্য করছেন না? তলে তলে মধু খাবেন আর ওই উপরে উপরে এসে মিডিয়ার সামনে গলাবাজি করবেন, এটা চলবে না, এটা চলতে দেওয়া হবে না। অনেকে গালি দেয় যে আপনারা তো বিএনপির পক্ষে, অমুকে বলে আপনারা তো সরকারের বিরুদ্ধে, এই সে। আরে বেটা, কিসের সরকারের বিরুদ্ধে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবচাইতে যদি কাছের আপন মনে করে থাকে সেটা আমরা করেছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যেদিন মামলা হয় সেদিন আমরাই তার পাশে দাঁড়িয়েছি, পক্ষে দাঁড়িয়েছি। হাসিনা যেদিন তার নামে মিথ্যা মামলা দেয়, আজকে তোমরা কয়জন ছিল সেদিন তার পক্ষে কথা বলেছ? গুগলে যাও, ইউটিউবে যাও, হাজার হাজার নিউজ পাবা। ফেস্টুন প্লে কার্ড নিয়ে রাজপথে নেমে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে স্লোগান ধরেছি আমরা, ডিজিএফআই এনএসআই এর হুমকি ধামকি উপেক্ষা করে। আর আজকের এই নব্য বিপ্লবীরা এসে বলে তারাই নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের একমাত্র দাবিদার, হর্তাকর্তা। চিন্তা করে দেখেন, দুই দিনের বৈরাগী ভাতরে বলে অন্ন, এরকম একটা অবস্থা। তার দুর্দিনে, বিপদের দিনে যারা পাশে ছিল তারাই তাদের আপনজন। আর আজকে এরা দুই দিন হঠাৎ করে গজিয়ে ওঠা নেতা হয়ে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের একক কৃতিত্ব দাবি করে। তো যাক, আমরা সেদিকে যেতে চাই না। আমাদের কথা একবারে বোল্ডলি স্পষ্ট, গণহত্যার বিচারের অগ্রগতি আশানুরূপ নয়। এই সরকারের প্রধানতম কাজ ছিল চেয়ারে বসে গণহত্যার বিচার করবেন, করেছে? যে গতিতে আগাচ্ছে, আমার তো মনে হয় কিয়ামতের আগ পর্যন্ত বিচার হবে কিনা সন্দেহ।
বিপ্লব আমরা দেখি নাই? কয়েকদিন আগেই বিপ্লব দেখলাম, কোথায়? সিরিয়াতে। সিরিয়াতে বিপ্লব হওয়ার পরে চেয়ারে বসার 1 ঘন্টার মধ্যে সেই দেশের বিপ্লবী নেতা 35 জনকে ফাঁসির কাজটা ঝুলিয়েছেন, যারা ফ্যাসিস্ট ছিল, স্বৈরাচার ছিল, খুনি ছিল। এক অর্ডারে 35 জনকে খালাস। আর বাংলাদেশে দেখেন বিচারের গতি। আপনাদের কি মনে হয় যে কায়দায় যে গতিতে বিচার আগাচ্ছে, আগামী কিয়ামতের আগ পর্যন্ত বিচার সম্ভব? সম্ভব না। এরপরে আওয়ামী লীগের প্রশ্ন, তাদের কার্যক্রম ব্যান, নিবন্ধন বাতিল, এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেই। রহস্য, রহস্য। তারা চাচ্ছে নাকি তলে তলে আওয়ামী লীগ আসুক, সেটা তো দেখতে পাচ্ছি। সরকারের কাজটা কি? নির্বাচনের কথা বললে তেলে বেগুনে জ্বলে ওঠেন, ভালো কথা, এই কাজগুলো কেন করেন নাই? আমরা তো চাই যে আগে গণহত্যার বিচার হোক, কিন্তু কবে হবে, কতদিন লাগবে সেটা বলেন, রোডম্যাপ দেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কি সংস্কার প্রয়োজন বলেন, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে অন্তত আরো 10 বছর আমাদের সংস্কার দরকার, এরকম এই কথাগুলো বললে গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায়। আহত সহযোদ্ধারা আজ পর্যন্ত সুচিকিৎসা পায় নাই অধিকাংশ। প্রতিদিন আমাদের কার্যালয়ে অসংখ্য আহত সহযোদ্ধা আসে, কান্নাকাটি করে। অনেকের চেক আটকে রাখছে, অনেকে ট্রিটমেন্ট পাচ্ছেন না, হাসপাতালে গেলে বাজে ব্যবহার করা হচ্ছে। কেন? আজ পর্যন্ত কয়জনকে এই সরকার বিদেশে পাঠিয়েছে? জুলাই স্মৃতি ফাউন্ডেশন করেছিল, ওই ফাউন্ডেশনের এখন আবার নামগন্ধও শুনতে পাচ্ছি না আমি, উধাও হয়ে গেছে কিনা আল্লাহ জানে। দেশে তো ভাই টাকার অভাব নেই, তাহলে আহত সহযোদ্ধারা এখনো হাসপাতালের বেডে কাতরাবে কেন? কেন তারা চিকিৎসার অভাবে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবে মানুষের? আপনারাই বলেন। অন্তত এতদিনে কয়েক হাজার সহযোদ্ধাকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা করানো যেত। আমার তো মনে হয় 20 জনকেও পাঠাতে পারে না বিদেশে। আপনারাই বলেন। এই কথাগুলো বললে আমরা নাকি সরকার বিরোধী। আমরা তো চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হোক। তিনি সফল না হলে বাংলাদেশ একটা কালো অধ্যায় হয়ে থাকবে। মনে প্রাণে চাই, তিনি বাংলাদেশের অমূল্য সম্পদ, অমূল্য সম্পদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা তাকে হারাতে চাই না। কিন্তু সমস্যাটা হচ্ছে উনার চতুর্দিকে যে সকল এই দালাল রয়েছে, চাঁদাবাজ রয়েছে, এরাই উনাকে সফল হতে দেবে কিনা সন্দেহ। ইতিমধ্যে অনেক উপদেষ্টার পিএস, এপিএস, মামা, খালু, চাচা, ভাই ফুলিয়ে ফাঁপিয়ে কলা গাছ হয়ে গেছেন, টাকার পাহাড় করেছেন। খোঁজ নিয়ে দেখেন, তলে তলে আবার দু একজন উপদেষ্টা তাদের পিএস, এপিএস অনেককে নাকি বহিষ্কারও করেছে। মিডিয়ায় আসেনি নিউজ, দুর্নীতির অভিযোগে।
তাহলে কি ওই হাসিনার ডায়ালগটার মতো হয়ে গেল না? হাসিনা যেমন বলেছিল আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, এমনই তো নাকি? হাসিনার আমলে আমরা বলেছিলাম আপনার পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয় তাহলে আপনি তো নিশ্চয়ই 4 লক্ষ কোটি টাকার মালিক। ভুল বলছি ভাই? আপনারাই বলেন, খোঁজ নিয়ে দেখেন। এই অ্যাডভাইজারের এপিএস তার এলাকায় কোটি কোটি টাকা নাকি বিলাচ্ছেন পানির মতো। এই হচ্ছে অবস্থা। যাক, আমরা একবারই এগুলো নিয়ে কথা বলতে চাই না। আমরা একটাই কথা বলতে চাই, গণহত্যার বিচার করতে কতদিন লাগবে আমরা রোডম্যাপ চাই। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এই সরকারের সিদ্ধান্তটা কি আমরা জানতে চাই, যে তারা করবে কি করবে না, ইয়েস অর নো, স্পষ্ট জানতে চাই। আর আহতদের সুচিকিৎসার বিষয়ে তাদের অবস্থান কি এবং কতদিন লাগবে আমরা চাই জানতে। আর এই জুলাই ফাউন্ডেশনে কত টাকা ঢুকলো আর কত টাকা বের হলো বা খরচ করলো এটা আমরা জানতে চাই। সরকার সুনির্দিষ্টভাবে এই প্রশ্নের উত্তরগুলো আমাদের দুঃখ। ইউনূস সাহেবকে নিয়ে আমাদের অনেক কষ্ট হয়। আমাদের এই মহামূল্যবান অ্যাসেট যদি জনগণের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে না পারে, আগামীর ইতিহাসে কালো অধ্যায় হয়ে থাকবে, কালো অধ্যায়। 50 বছর পরে আমাদের পরবর্তী প্রজন্ম বলবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নামে একজন ব্যক্তি আসছিল বাংলাদেশের ক্ষমতায়, কিন্তু উনার চতুর্দিকের ওই দালাল, চাঁদাবাজ, ভণ্ডরা উনাকে সফল হতে দেয়নি। এটাই বলবে। লিখে রাখেন আমার কথাটি। ওনার তো নেওয়ার কিছু নাই ভাই, দেওয়ার আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কি নেওয়ার আছে বলেন? প্রায় 85 বছর বয়স, দেশের কাছ থেকে কিচ্ছু নেওয়ার নেই, তার শুধু দেওয়ার আছে। এই দেওয়াটা যদি আমরা না নিতে পারি, it's a very, মানে কি বলবো, আমাদের জন্য এটা মারাত্মক একটা কালো অধ্যায় হয়ে থাকবে, একবারে কালো অধ্যায় হয়ে থাকবে। কিন্তু মনে রাখবেন, ওনাকে ব্যর্থ করার জন্য ওনার চতুর্দিকে অনেকেই রয়েছে, এরা পদে পদে ষড়যন্ত্রের জাল বুনে যাচ্ছে, পদে পদে ওনাকে যাতে ফেইলিওর করা যায়, ব্যর্থ করা যায়। আপনি চিন্তাও করতে পারবেন না, কারণ চতুর্দিকে তো আওয়ামী লেসপেন্সাররা ভরা, আওয়ামী লেসপেন্সারদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসানো হচ্ছে। এই জন্যই আমি এই আশঙ্কাটি করছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা একটাই, আওয়ামী লীগের বিচার না হলে